Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার, শনিবারের সকাল, খুব সুন্দর একটা ঝাঁ চকচকে রোদ উঠেছে। আমি খুব ভালো আছি, আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে। আজকে খুব খুশির দিন, একটু বেড়াতে যাব তিন চার দিনের জন্য। আর সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? আমি কলকাতা থেকে ব্লগ করছি, আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা প্লিজ আমাকে জানাবেন। আর আজকে সারাদিন আমার সাথে থাকবেন। ওই যে সুফল মার্কেট বসেছে, যেহেতু আজকে শনিবার। আজকে আর আমি কিছু সবজি কিনিনি, কারণ ফ্রিজে অলরেডি অনেক সবজি আছে। এছাড়াও যেহেতু আমি তিন চার দিন থাকবো না, সেজন্য আমার সবজি এখন লাগবেও না, ওই জন্য আজকেই নেওয়া হলো না। কোথায় যাচ্ছি আমি সবটা বলবো, সারাদিন তার জন্য সাথে থাকতে হবে। আর চলুন ব্যালকনিতে যাই, একটা জিনিস দেখাই। কালকে রাত্রে অফিস থেকে আসার সময় আমার জন্য এই দুটো এনেছে। ওই যে বলছিলাম না একটা ব্লগে যে আমি নার্সারি যাবো যাবো করছি, যেতে পারছি না, ওর অফিসের সামনে এগুলো বিক্রি হচ্ছিল। আর আমি ফুল গাছ ভীষণ পছন্দ করি, লাগিয়ে দিয়েছি, মানে উনিই লাগিয়ে দিয়ে সার টার দিয়ে পুরো রেডি করে দিয়েছে। এখন একটু জল দিয়ে দেবো, কারণ তিন চার দিন থাকবো না। আমার কাছে অনেক মাটি আছে, এবার ঘুরে আসি, ঘুরে এসে আরও অনেক ফুল গাছ লাগাবো। আমার কিন্তু গাছ লাগানো খুব শখ, খুব ভালোবাসি গাছ লাগাতে। আমার কাছে একটা জবা গাছ আছে, একেও যত্ন করতে হবে, এর যত্ন করা হচ্ছে না, একটু মাটি দিয়ে ভালো করে যত্ন করতে হবে। যাই হোক, এখন শুধু জল দিয়েই চলে যাব। গোলাপ তো আমার ভীষণ পছন্দের, আহা, এই লাল গোলাপকে আমি ভীষণ ভালোবাসি। লাল গোলাপ আর রজনীগন্ধা, এই দুটো জানি না আমি এত ভালোবাসি কিভাবে। ভাবছি যেখানে ঘুরতে যাচ্ছি সেখান থেকে রজনীগন্ধার গাছ নিয়ে আসবো, নিয়ে এসে লাগাবো। ওখানে অনেক অনেক রজনীগন্ধা আপনাদের ঘোরাবো, যেখানে যাচ্ছি সেখানে আপনাদের ঘোরাবো, ভীষণ ভালো লাগবে। আমার খুব ভালো লাগে, জানি আপনাদেরও খুব ভালো লাগবে। কি দারুণ লাগছে না গোলাপগুলো, গাছগুলো যেন ভালোভাবে থাকে, মানে ভালো হয়, ভীষণ ভালো লাগছে। একটু জল এখনই দিয়ে দিই, পরে ভুলে যেতে পারি, তাই না?
তুলসী গাছ এত লাগাচ্ছি কিছুতেই বাঁচছে না, আবার তুলসী গাছ এনে লাগাতে হবে। আমার ঠান্ডা লেগেছে, একটু কথাটা অন্যরকম হচ্ছে, সবাই একটু প্লিজ প্লিজ মানিয়ে নেবেন। কালকে রাত্রে মেশিন চালিয়েছিলাম, রাত্রেই সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। এগুলো এর মধ্যে কিছু কিছু সাথে নিয়ে যাব ঘরে পরার জন্য, আর কিছু এখানে শুকিয়ে ভাঁজ করে রেখে যাব। ভালো রোদ যেহেতু ব্যালকনিতে আসে, সব শুকিয়ে যাবে। রাত থেকেই তো মেলা আছে, অসুবিধা হবে না, সব শুকিয়ে যাবে। আজকে যেহেতু শনিবার, আমি নিরামিষ খাবো, সেই জন্য ঘুম থেকে উঠেই বানিয়ে নিয়েছি আলু পোস্ত, নতুন আলুর পোস্ত। খুব সুন্দর খেতে হয়েছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। ওই যে বললাম আজকে বেরোবো, সন্ধ্যাবেলা বেরিয়ে যাব, থাকবো না। এটা একদম ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই হবে। আমার হাজব্যান্ডকে অফিসে মানে পোস্ত আর ভাত দিয়েছি, একটু ঝোল ঝোল করে করেছিলাম, মানে একটু রসা রসা রেখেছি, আলুতে টেনে নেয় তো। আর এই যে হাঁড়িতে ভাত হয়ে গেছে, সব একদম দুবেলার মতন ডাল করেছি, সমস্তটা রেডি। এইটাই আমাদের দুবার হয়ে যাবে। এখন আমি ঘর গোছাবো, সমস্ত ঘরগুলো গুছিয়ে রেডি করে নেবো, দিয়ে ব্যাগ গোছাবো। সারাদিন সাথে থাকবেন। প্রত্যেক দিন বিছানা তুলতে গিয়ে যদি দেখেন বালিশের তলায় অমূল্য রত্ন আছে, কেমন লাগবে আপনাদের? তা আমি প্রত্যেক দিন সেটা একা একা দেখি, বিছানার তলায়, বিছানার বালিশের তলায় অমূল্য রত্ন। তা ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ছেলে মেয়ের বালিশে দুটো, এবার দেখি এর তলায় কি আছে। এটা ছেলের বালিশ সরালাম, এই দেখুন। ছেলে এক দেড় বছর যখন ওর বয়স ছিল তখন থেকেই যখনই ও ঘুমায় কোনো একটা ছোট্ট খেলনা ও বালিশের তলায় নিয়ে ঘুমায়। এটা ওদের কাছে মানে অমূল্য রত্ন, আমার কাছেও তাই। ব্যাপারটা আমি খুব এনজয় করি। আর মেয়ের বালিশটা দেখায়, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে ছোট্ট একটা পুতুল, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি বিছানা তুলতে এসেছি, সমস্ত ঘরটা গুছিয়ে নিয়ে ব্যাগটা গুছিয়ে নেব। এই হচ্ছে বালিশের তলা থেকে অমূল্য রত্ন বেরোয় প্রত্যেকটা দিন। সকালবেলা বিছানা তুলবো, তখন কিছু না কিছু থাকবেই ছোট ছোট, সেগুলো আবার আমাকে গুছিয়ে রাখতে হয়। ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করে নিই, ভালোই লাগে, আমি খুব এনজয় করি ব্যাপারটা। পুতুলটা খুব সুন্দর, তাই না? সমস্ত পরিষ্কার করলাম, বাসনগুলো মেজে তুলে দিলাম, বেসিন পরিষ্কার করা হয়ে গেল, আশপাশ সব ভালো করে পরিষ্কার করে নিলাম। দুপুরের মতন অল্প একটু খাবার ডাইনিং টেবিলে রেখে দিয়েছি, ব্যাস ও কটা মেজে নেবো, হয়ে যাবে। এখন বারোটা বেজে গেছে, কিন্তু এখনও আমার ব্যাগ গোছানো হয়নি। ভাবছি একবারে স্নান করে নিই, মেয়েকেও স্নান করিয়ে দিই, তারপর ব্যাগ গুছিয়ে নেব। ঘর পরিষ্কার করে রেখে রেখে দিই, আমি যেখানেই যাই না কেন আমার ঘরটা একদম পরিষ্কার করে রেখে চলে যাই, সে যে কদিনের জন্যেই যায় না কেন। তাতে কী হবে, এসে না ক্লান্তিভাবে এসে মানে অনেকটা আরাম শান্তি মিলবে যে আমার সব পরিষ্কার। মেঝেই কখনো কখনো বেশি দিনের জন্য হলো মেঝেই ধুলো পড়ে যায়, মেঝেটাকে পটাপট পোছা লাগিয়ে দিলেই সব ক্লিন হয়ে গেছে। আমার সমস্ত কিছু ভালো করে ফেনাইল টেনাইল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, রেডি। মেয়ের চানের জলটা বসিয়ে দিলাম। আমার জল গরম লাগবে না, মানে এখানে তো একদমই ঠান্ডা নেই, মেয়ের জন্য একটু লাগবে। জলটা কি ঘোলা, এখানে কি সব মেশায় ফিটকারি টিটকারি, ভীষণ ঘোলা, আর সামান্য একটু সাদা আয়রন। ওর জলটা গরম হতে থাক, ততক্ষণে ব্যালকনির জামা কাপড়গুলো তুলে নিই। এখন স্নান করে উঠলাম, সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করলাম। কখন বেরোবো ঠিক বুঝতে পারছি না, অফিস থেকে আসলে বুঝতে পারবো কখন বেরোবে। ফুল অফিস করবে না একটু আগে বেরোবে সেটা ঠিক বুঝতে পারছি না। সমস্ত কিছু রেডি হয়ে গেছে। স্নান করে এসে, স্নান করতে অনেকটা টাইম মানে বেলা হয়ে গেল সব কাজ করে। এখন বাজে তিনটে তেত্রিশ, ঠিক টাইম হচ্ছে তিনটে তেত্রিশ। এখন স্নান করে নিলাম ভালো করে। এবার একটু রেস্ট করব, ভিডিও এডিটের ব্যাপার আছে, কারণ আজকে শনিবার, আজকের ভিডিওটাই আজকে আমি সাড়ে সাতটায় পোস্ট করছি। আর কোথায় যাচ্ছি সেটা কালকে দেখা, কালকে পোস্ট করব। চুলটা আসছে নি, আর ব্যাগগুলো গোছানো হয়ে গেছে, সেটাও একবার ছোট্ট করে দেখিয়ে দিই। শীতের পোশাক লাগবে, মানে যেখানে যাচ্ছি সেখানে শীতের পোশাক লাগবে। সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে।
আর এই একটা ছোট ব্যাগ হয়েছে, টোটাল দুটো ব্যাগ, একটা পিঠ ব্যাগ, একটা ছোট্ট আমার ভ্যানিটি ব্যাগ, টোটাল তিনটে ব্যাগ, ছোট ছোট ব্যাগ, এমন কিছু ভারী না। ঠিক আছে, যেহেতু দু তিন দিন আমি বাড়ি থাকবো না, সেটা আমি সব বন্ধুদের বলে দিলাম। আর কোথায় যাচ্ছি, কোথায় ঘুরছি, কি খাচ্ছি, সমস্ত কিছু সমস্ত কিছু আমার ইউটিউব পরিবারের সঙ্গে, আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করব। হ্যাঁ, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না কিন্তু, এবার আমি ভালো করে চুলটা আঁচড়ে নেব, তার আগে ভিডিওটা আমি শেষ করব। সবাই এইভাবেই আমার পাশে থাকবেন, ভালোবেসে যাবেন, সমস্ত ভিডিওটা দেখবেন। লাইটটা অফ করি, লাইট জ্বেলে রেখেছে। আমার মানি প্ল্যান্টিং গাছটা কি সুন্দর হয়েছে দেখেছি, দেখা যাচ্ছে কি? কি সুন্দর হয়েছে না মানি প্ল্যান্টিং গাছটা, বড় বড় পাতা হয়েছে। যাই হোক, আজকে গাছের সব জল টল বদলে দিলাম, সমস্ত যা যা করণীয় মোটামুটি গুছিয়ে রাখলাম। আবার যা সংসার তো গোছানো যায় না, তাই না? গোছাবো বললেই যে সংসার আমরা গুছিয়ে ফেলতে পারি তা হয় না, চলতেই থাকে চলতেই থাকে, তেমনি ব্যাপার। ছেলে মেয়ে খেলা করছে, আর আমি এখন একটু শোবো, শুয়েও পড়বো। গোছানো রেডি, শুধু ড্রেস পরতে বাকি। ড্রেস পরা থেকে বেরোনো থেকে আবার নতুন ভিডিও আসবে আগামী দিনের জন্য। আজকে আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আর আমার অনেক ভালোবাসা।